শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, মানে মনটা ভালো নেই, বাকি ঠিকই আছে। এখন 12টা 15 বাজে। আমি একা একা এখানে এই যে এর উপরে রেখে আমি ভিডিও করছিলাম বসে বসে। তো আর ছেলে এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে পড়ছে, যেহেতু কালকে পরীক্ষা আছে সেই জন্যে, বুঝেছো। ওর শরীরটা ভালো না। সকালবেলা বাজারে গেছিলাম, একটু মাছ এনেছি আর ওর জন্য ওষুধ নিয়ে এসেছি, তোমাদের দেখাই। পয়সার ব্যাগের মধ্যেই ওষুধ রয়েছে। তো ওখানে বলে আসলাম, জিজ্ঞাসা করে আসলাম ডাক্তার কবে বসবে। তো ডাক্তার বসে, তো ভিজিট ফিজিট অনেক টাকা, কিছু করার নেই। তো এই যে ওষুধ দিল, বললো যে এই চারটে চারটে ওষুধ দিয়েছে, মানে দু রকম ওষুধ চারটে চারটে করে আটটা দিয়েছে। বললো খাওয়া একটু কমবে। আমি বললাম কালকে পরীক্ষা, প্যারাসিটামল খাওয়াচ্ছি কিছুতেই কমছে না। তো বললো এটা খাওয়া দেখ, তো ছেলে তো পড়াশোনায় ভালো, দাদা ভালো করে চেনে জানে, এই জন্য বললো পড়াশোনায় ভালো। আর বললো যেহেতু ও কিছু খেতে পারছে না, জ্বর হলে কিছু মুখে রুচি থাকছে না, তো বারে বারে ওআরএস আর নুন চিনি। আমি বলছি দাদা ওআরএসের দাম তো অনেক, একটা পাতা একদিনে তো বেশি লেগে যাবে। তো বললো তাহলে নুন চিনির জল, ও নুন চিনির জল খেতে পারে? আমি বললাম হ্যাঁ পারে। বললো বারে বারে তাহলে নুন চিনির জল ওকে দে, ও গুলে গুলে খাওয়া, যদি খাবার দাবারের না এই সময় এই জ্বরটায় ও মানে খাওয়া দাওয়ার রুচি থাকে না সেই জন্যে। আর আমি কি করেছি, কোনো রকমের চুলটা এরকম করে আঁচড়েছি, আঁচড়ে নিয়ে বসেছি, ওই বসে চুড়িদার পরে ভিডিও করলাম। তবে এখন এগুলো সব কাচবো, এটা পরে কালকে আমি স্কুলে যাব, পরীক্ষার ওখানে যাব। 9টার মধ্যে ঢুকতে হবে ওখানে, আর 10টার থেকে পরীক্ষা, 9টার মধ্যে ওখানে ঢুকতে হবে, 9টার পরে গেলে নাকি ঢুকতে দেবে না, এবছর এটা নাকি নতুন নিয়ম। তো দেখা যাক, যাবো তো অবশ্যই, তোমরা জানো। আর আমি না গেলে আমার মনটাও মানবে না। এক তো ছেলে অসুস্থ, দ্বিতীয় কথা নার্সারি থেকে আজ অবধি ওকে কোনো দিন একা পরীক্ষা দিতে পাঠাইনি। যতই বড় হয়ে যাক, কলেজ যখন যাবে তখন হয়তো সাথে যেতে পারবো না, কিন্তু এখন তো যতদিন আছে স্কুলে ততদিন তো যেতে পারবো। সবাই বলে যে কষ্ট হয়, এ হয়, যাব না। আমার কোনো কষ্ট নেই গো, ছেলের জন্য আমি এইটুকু কষ্ট করতেই পারি। আমার কোমর পায়ে যতই যন্ত্রণা করুক, এই কষ্টটা আমি সারা জীবন করতে রাজি আছি। সারা জীবন আমি কলেজ যখন হবে তখনও যদি আমাকে নিয়ে যায় তখনও আমি যাবো, কেন তখন কলেজ হয়ে যাবে, বড় হয়ে যাবে, সবাই কি বলবে, সেই জন্য আমি হয়তো নিজে যাবো না, কেন মান সম্মানেরও ব্যাপার আছে। তো ওই ছেলেকে সকালে খেতে দিলাম, খেলো দিলো, আর বারবার জল খাওয়াচ্ছি, কেন জলটা দরকার ওই জন্যে। আর শরীরটা ওর একদম তো জানো কাল থেকে খুব খারাপ হয়ে আছে, আমারও মনটা সেজন্য খুব একটা ভালো নেই। তো চলো কি আর করা যাবে, আজকে রান্না আছে, পটলের তরকারি করবো ভেবেছি, মাছ এনেছি একটু কাটাপোনা মাছ, রবিবার তো ইলিশ মাছও ছিল কিন্তু আনিনি, 320 টাকা করে বলছিলো, একটু নরম ছিল আজকে সেদিনের থেকে বেশি, তো আমি আনিনি কেন আবার আজকে গ্রহণ আছে, বেশি তরকারি ফরকারি রাখা যাবে না। কিন্তু মাছ ভাজাটা আমি রেখে দেবো, করে তুলসী পাতা দিয়ে রাখবো, যাতে আমি কালকের ওই পরীক্ষা দিয়ে এসে রান্না করতে পারি, বুঝেছো তো। আর ছেলেটা একটু মাছ ভালোবাসে, জ্বরের মুখ আছে, একটু মাছের তরকারি ঝাল ঝাল করে দিলে একটু যদি খায়। তো কাটাপোনা মাছ এনেছি, ছোটো বড় করে পিস করেছি, তোমরা তো জানো, সেটা দিয়ে আজকে ঝোল করব, একটু উচ্ছে সেদ্ধ বা পেঁপে সেদ্ধ দেবো, আর পটলের তরকারি আর মাছটা করবো, আর কিছু করবো না। অনেকটা মাছের ডিমও দিয়েছে, তো দেখা যাক কী হয়। তো চলো সাথে থাকো, বাকি কথা পরে হচ্ছে। আগে ওকে এক গ্লাস নুন চিনি গুলে দিই আগে।
দেখতে পাচ্ছ ছেলের জন্য নুন চিনি জলগুলো দিচ্ছি, কেন তোমাদের তো বললামই সেই জন্য। আর আমি ও কি বলো তো, ওকে বললে না শরীরটা খারাপ তো, ওকে বললে ও খাবে না, ওকে মানে করে দিতে হবে হাতের কাছে। একটু জানো যে ও একটু মানে আতুসি আতুসি ব্যাপার আছে। তো হাঁড়ির জলটা ঢেলে নিলাম, খালি করে নিলাম, ওকে এই যে নুন চিনি জলটা দিয়েও দিয়েছি। আর এখানে তারপরে চলে এসেছি, সব জামা কাপড় খুলে টুলে যে মানে জামা কাপড় ছেড়ে নিয়েছি আর কি, শর্ট ফট করলাম, সকালে মাছ আনতে গেলাম, সব জামা কাপড় এই যে কাচতে নিয়ে বসেছি। আর অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো সব কেচে ধুয়ে একটু রোদ্দুর উঠেছে দিয়ে দেবো, কেন কালকের এই চুড়িদারটা পরে যাবো ছেলের সাথে, আর ঘামের গন্ধ ছাড়বে সেই জন্যে। আর ছেলের মানে কি বলো তো শরীরটা তো একদমই ভালো না, জুতের না, কালকে তো সারাদিন ঘুমিয়েছে, কিন্তু বাকি তো সারাদিন ঘুমালে হবে না, পড়তে হবে। তাই আমার ওষুধ দিয়েছি, বললাম বাবা তুই শুয়ে শুয়ে পড়াটা কর। ও নিজেই বলছে মা আমাকে তো পড়তে হবে, আমাকে তো সারাদিন শুলে হবে না। সেই জন্য দেখো ওখানে ও মানে পড়ছে, শুয়ে শুয়ে পড়ছে আর কি, মানে বসে পড়ারও ক্ষমতা নেই। প্রচণ্ড পরিমাণে গায়ে যন্ত্রণা করছে, যে যন্ত্রণাটা মানে ও সহ্য করার মতো না। তোমরা জানোই যে এখন এই সিজনে এই টাইমে জ্বর হলে যে কতটা শরীরটা খারাপ হয়ে যায়, কতটা ক্লান্ত হয়ে যায়। সবথেকে বড় কথা মুখে কোনো রুচি নেই, যেটা ও খেতে পারছে না আর কি। আর খেতে না পারলে কোনো শরীর খারাপেই কিন্তু শরীরটা ভীষণ পরিমাণে দুর্বল হয়ে যায়। তো ওরও তাই হয়েছে, সেম টু সেম হয়ে যাচ্ছে আর কি, কী করা যাবে। তাও তো মুখের কাছে বারবার নুন চিনির জল বলো বা খাবার বলো বা দুটো বিস্কুট হলেও মুখের কাছে ধরা বলো। তো এই টাইমে একটু দুধ ডিম সেদ্ধ একটু ফল দিলে ভালো হতো, তো মানে পেরে উঠছি না আর কি এখন এই মুহূর্তে। তোমরা তো জানো আমাদের পরিস্থিতিটা, তোমরা হয়তো বলবে যে শিবানী ওকে একটুখানি ফল দুধ এইসব দাও, তো সেইটা এই টাইমে হয়ে উঠছে না। তো যতটা ঘরের খাবার দিয়ে উঠে পারছি ততটুকুনি দিচ্ছি আর দেওয়ার চেষ্টা করছি। আর এই ব্যারেলের জলটা আমি দিয়ে জামা কাপড় কেচে ধুয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে কালকে বাড়ি থাকবো না, সকালে জল ভরতে পারবো না, সকালবেলা বেরিয়ে যাব। কেন সকালের পরে এক গামলা এক বালতি ভরার পর আবার দাঁড়াতে হয় জানো তো, তারপরে 8টার পরে আবার জল পাই তখন ভরতে হয়। তো কালকে তো 8টায় বেরিয়ে যাব, সেই জন্য তখন জল পাবো না, তার জন্য বাধ্য হয়ে কিন্তু আমাকে এই ব্যারেলের জলটা দিয়েই কিন্তু আমাকে মানে ধুয়ে নিচ্ছে। আর এই জলটা ভরে রাখছি যাতে বাকি কাজগুলো আমি এসে এই জল মানে এই জলটা দিয়ে করতে পারি। তা তখন তো জল পাবো না, আস্তে আস্তে প্রায় 12টা বেজে যাবে, কেন 11টা 15 পরীক্ষা শেষ হবে, তারপরে তো ওখান থেকে অতটা দূর হেঁটে আসবো, আবার এখান থেকে টোটোয় আসবো, তারপর ছেলেরা খাতা দিয়ে বেরোবে সবার, মানে যাই হোক 12টা তো ম্যাক্সিমাম বাজবে, তারপরে এসে রান্নাবান্না করবো, বুঝেছো। তো এই দেখো এটা পুরো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর জল ভরবার, জল রাখলে টাইম কলের জল তো একটা ময়লা শ্যাওলা মতো পড়ে আর আয়রন পড়ে প্রচণ্ড। তারপরে এই জামা কাপড়গুলো এখানে মেলছে, ছেলেকে বলছি বাবা তুই একটুখানি শক্ত হ, একটুখানি উঠে দাঁড়া, আমাদেরও শরীর খারাপ করলে আমাদেরও তো সব কাজ করতে হয় বল। বলছি আমি তো খুব চেষ্টা করছি কিন্তু আমি বসতেই পারছি না, দাঁড়াতে পারছি না। তা আমি ওই জন্য জোর করে বললাম দেখ একটু ক্যামেরা ধরে কেমন লাগছে। তো মানে সত্যি বলতে ও মানে দাঁড়াতেই পারছে না, ওর হাত পা এত ভেঙে চুরে আসছে, তার মধ্যে মাথাটা ওর প্রচণ্ড ঘোরাচ্ছে জানো তো। আমার এখন রান্না বান্না সমস্ত কিছু কাজকর্ম বাকি আছে, কি করা যাবে, তো করতে তো হবেই। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, নাহলে তো শোকাবে না, সেজন্য। আর রোদ্দুরটা বেশ তুখার হয়ে রয়েছে, সেই জন্য জামা কাপড়গুলো মেলে বাকি কাজ সারবো। আবার একটু নুন চিনি গুলে দিলাম আসলে, বুঝেছো, যে বারে বারে গুলে দিতে বলেছে দিয়েছি। আর তোমাদের সাথে তো আজকে শেয়ার করা হয়নি, এই যে মাছ এখনও ভাজতে পারিনি, 1টা 1:30 বাজতে যায়। এই যে মাছ রয়েছে, আসলে এই যে লাল জলটা ভেবো না যে কিসের জন্য, এটা মাছের তেল আছে, তোমাদের দেখিয়ে দিই দাঁড়া। এটা মাছ কিন্তু আমার একদম সাদা চকচকে ধবধবে ধোয়া, দেখতে পাচ্ছ? কিন্তু এই মাছের তেলের যে একটা ব্যাপার আছে না, সেটা তো আর একবার ধোবো, ধুয়ে তারপরে ভাজবো। যেহেতু এই লাল জলটা আছে, তো এখন একবার ধোবো, ধুয়ে তারপরে ভাজবো। আর কালকেকার ডাল রয়েছে একটু, দেখি ছেলেকে দেবো বা আমি খাবো। আর এই যে চাল ধুয়ে নিয়ে নিয়েছি, এইগুলো হচ্ছে রান্না বাকি। তো চলো গ্যাসটা জ্বালানোর পালা, জ্বালাই, মাছটা আগে ভাজবো। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর আমি ছেলেকে বলছিলাম, বাবা যদি আমাদের ভালো একটু জায়গা থাকতো, একটু স্ট্যান্ডটা লাগানোর জায়গা থাকতো, তো কত কিছুই না অন্যরকম প্রতিদিনের শেয়ার করতে পারতাম। এই যে কত রকম এক্সট্রা কাজ করি, যেগুলো তো আমি শেয়ার করতেই পারি না, যেগুলো আমি তুলে ধরতেই পারি না, দেখাতেই পারি না। তো আজকে দেখো অন্যদিকে ক্যামেরা রেখে সবজিটা কাটছি আর কি। তারপরে কি বলতো, এখানে একটা বৌদি এসেছিলো, কথা বলছিলো, জিজ্ঞাসা করছে ছেলে কাল কখন থেকে পরীক্ষা, কী পরীক্ষা, কী বৃত্তান্ত সমস্ত। তবে এবারে আমি বাজার থেকে আসছিলাম, অনেক মা, প্রচুর মা গার্জিয়ান আর কি, মানে মা বা বাবা বলো যাই বলো, সবাই খুব টেনশানে আছে। তার কারণ হচ্ছে এবারে তো পরীক্ষার মানে খাতা দেখা হবে কম্পিউটারে, মানে কম্পিউটারে দেখবে আর কি, একটু উনিশ বিশ ভুল হলেই মানে খাতা তোমার ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই হয়ে গেলে পুরো বছরটাই তোমার নষ্ট হয়ে যাবে। সেই কারণেই কিন্তু প্রত্যেকটা গার্জিয়ান কিন্তু ভীষণ দুশ্চিন্তায় আছে, কি হবে না হবে, এই প্রথম দেবে সেমিস্টার ওদের শুরু হলো। তো মানে দিন দিন পড়াশোনা যে কেমন একটা মানে না একদম ঘোলা জলের মতন হয়ে যাচ্ছে। মানে পড়াশোনা কঠিন হচ্ছে নাকি মানে ব্যাপারগুলো মানে আর যে প্রসেসিং মানে যেগুলো আছে সেগুলো কঠিন হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারি না জানো তো। কী আর করা যাবে, যেটা নিয়ম চলছে, যেটা সবাই মানবে সেটা তো আমাকেও মানতে হবে। আমি একা তো প্রতিবাদ করলে হবে না, প্রতিবাদের দরকারও নেই। আজ বাজারে ইলিশ মাছ ছিল জানো তো, ইলিশ মাছ যদি আজকেও 50 টাকার আনতাম সেদিনের মতো, তা আজকেই শুধু খাওয়া হতো, কালকে হতো না। যদিও গ্রহণ আছে, কিন্তু তবু তুলসী পাতা দিয়ে রেখে দিতে বাধ্য, কেন কালকে স্কুল থেকে এসে না তারপরে আমার কি রান্না করবো সেজন্য। মাছের ঝোল দেখতে পাচ্ছ, আর মাছের ডিম ছিল তোমাদের দেখালাম। এই যে মাছের ডিমটা দিয়ে দিয়েছি ঝোলে থোকা থোকা করে, আর বড়া করিনি বুঝেছো। এই যে দেখো, এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে মাছ কটা। আজকে মাছগুলো একদম ছোট ছোট হয়েছে, রবিবার না, সেই কারণে। মাছটা দিয়ে একটু ফুটবে ভালো করে, তারপরে নামাবো। আর এখানে দেখাই তোমাদের, দাঁড়াও। এ দেখো অল্প কটা পটল ছিল, তার মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি। এই যে পটল আর আলু দিয়ে তরকারি করবো, কেন ছেলে পটল খায় না, বরের হলেই হবে। আর একটু টকের ডাল সেদ্ধ মানে ফুটিয়ে রেখেছি, আর আলু তুলে দেবো ছেলেকে। আর এই যে পেঁয়াজ আর রসুন ঘষেছি, এই যে টমেটো কেটেছি, আর ভাত তো হয়েই গেছে কমপ্লিট। এবার এই কটা এটা দিয়ে পটলের তরকারিটা করবো আর কি, বুঝেছো। তো মাছের ঝোলটা ফুটে যাক, চলো। ছেলে এখনও শুয়ে শুয়ে পড়ছে, আর ছেলের চোখ মুখগুলো বেশ কিন্তু ফুলে গেছে জানো তো, জানি না কেন চোখগুলো ফুলে গেছে, আর গালের মানে চাবালি টাবালিগুলো সব ব্যথা করছে। আর এখানে আমি দেখো বসে বসে আজকে রান্না বান্না তেমন কিছু করিও নি, শেয়ারও করিনি, কেমন রান্না তরকারি হবে জানি না, মশলা টশলা বাছতে ইচ্ছা করছিল না, সেজন্য এরকমভাবেই আজকে কিন্তু তরকারিটা কিন্তু রান্না করলাম।
তো রান্না বসেছি, তরকারি হচ্ছে ওখানে, আর বরমশাই চলে এসেছে। বরমশাইয়ের সাথে ফাজলামি হচ্ছিলো আর কি কথা। আর আমার ছেলের প্রচণ্ড শরীরের জ্বর তেপে যাচ্ছে। বর এসে বললো ওষুধ দেওয়া হয়নি, আর চোখগুলো দেখো ফুলে গেছে।
এখন মনে হচ্ছে না জ্বর হয়েছে।
এখন মনে হচ্ছে না জ্বর হয়েছে, ওর মনে হচ্ছে না, কিন্তু আমাদের মনে হচ্ছে, তো আমরা তো দেখতে পাচ্ছি। দেখো চোখটা দেখো ফুলে গেছে কেমন, চোখ ব্যথা করছে, চোখ ফুলে গেছে।
হ্যাঁ, চোখে ব্যথা করছে।
আর এই ফাইলটা বার করা হয়েছে, এর মধ্যে আমার ছেলের সমস্ত ডকুমেন্ট বলতে গেলে কি, যত আঁকার সার্টিফিকেট, খেলার সার্টিফিকেট, কুইজের সার্টিফিকেট, তারপরে হচ্ছে যে অ্যাডমিট কার্ড দিয়েছে, রেজিস্ট্রেশন দিয়েছে। তো স্কুল থেকে মেসেজ ভয়েস দিয়ে ম্যাম মেসেজ পাঠিয়েছে যে অ্যাডমিট কার্ডের মধ্যে সই করে না নিয়ে গেলে যেতে পারবে না। আর 10টা থেকে পরীক্ষা, কিন্তু 9টার মধ্যে পৌঁছাতে হবে। আচ্ছা ওই ব্যাগটা আজকে একটু খুঁজে দিও,
দিতে থাকে আছে
আছে?
ওটাই তো আছে, কিন্তু কোথায় আছে দেখবে?
হ্যাঁ তাহলে বার করে দেবে। হ্যাঁ
সামনে তো আছে কোথা।
নেই, সামনে নেই, সামনে জামা কাপড়ে ভরা।
না না না, আগে আমি কথাটা বলে নিই এখানে, তুমি খুঁজে দেবে। তার কারণ না না স্কুলে ব্যাগ অ্যালাউ নেই, আমার কথা শোনো আগে। স্কুলে ব্যাগ অ্যালাউ, আচ্ছা আমি আগে কথা বলে নিই।
নাহলে তো বলছে না কথাটা। আহ,
স্কুলে হচ্ছে ব্যাগ অ্যালাউ নেই, বুঝছো শোনা। এবার হচ্ছে এই ব্যাগে হচ্ছে তোমার ইসে কি বলে, তুমি ওই ব্যাগটা দেবে, ওর মধ্যে শুধু বোর্ড আর পেন্সিল আর ওই ইয়ে নেবে, জলের বোতল নেবে, আর কিচ্ছু নেবে না। আবার সেই ব্যাগটা আবার আমাকেই দিয়ে দেবে, বুঝেছো তো? এই ব্যাগটা নিলে আমার কাঁধে নিয়ে, আমার তো জানো গলায় সমস্যা।
আবার জলের বোতল কি নেবো?
হ্যাঁ ওই ছোট সাদা বোতল নেবে 1-1.5 ঘন্টার জন্য। আর এই স্কুলের ব্যাগ দিলে আমার কাঁধে সমস্যা, আমার সমস্যা হবে, কিন্তু ওই ব্যাগটা দিলে তো আমি হাতে রেখে দিতে পারবো, অসুবিধা হবে না ওই জন্য। তা বাইরে জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা কে জানে। দাও জল খাও, গ্লাস না।
এই বোতলটা নিয়ে
না এই বোতল হবে না, ট্রান্সপারেন্ট বোতল লাগবে, এপার ওপার দেখার বোতল লাগবে, বুঝেছো? এপার ওপার দেখার বোতল লাগবে। সাদা বোতলগুলো হয় না, আরে ওই যে জলের সাদা বোতলগুলো হয় না, সেইগুলো দিতে হবে। ওই যে এমনি, আরে এই যে জলের দোকানে যে বোতলগুলো,
ও কি বলছে?
আরে জলের দোকানে যে বোতলগুলো জল বিক্রি হয় সেই বোতল দিতে হবে, যেটা এপার ওপার দেখা যায় সব।
আরে হ্যাঁ, আমি সেটা কথা বলছি না।
না আমি বুঝতে পেরেছি ব্যাগটার কথা বলছো। ও উঠবে তোমার মনে হয়? তুমিও তো পরে দেখে দিতে পারো। ওর ভাল লাগছে না, সারাদিন উঠছে না, সারাদিনও শুয়ে রয়েছে। আর ওর বাবা ওকে বলছে ওঠ, উঠে ব্যাগটা দেখ ওখানে কোথায় আছে, ও দেখবে, ও মনে হচ্ছে।
আরে সামনেই আছি।
তা আছে তো, তুমি বার করে দিও তুমি।
কেন আমাকে বার করতে হবে? তার কি আছে?
হ্যাঁ তোমাকেই বার করতে হবে। ওরে বাবা লে, দেখো আমার বড় টেম্পার, কে বার করবে?
নিজেরা বার করতে পারে না।
না নিজেরা পারি না, তাহলে আমাকেই রান্না, শোনো তাহলে আমাকেই রান্না করতে হবে, তার কি কথা আছে?
হাত নেই।
তুমি তো নিজেও রান্না করে খেতে পারো।
হ্যাঁ, কাছ থেকে এসে রান্না করবে।
ঠিক আছে, আমি রান্না করে খাবো, আমি কাছ থেকে এসে তারপর রান্না করবো।
হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা খেয়ে নেবো, আমরা থেকে যাবো,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
এমনি 4টের সময় খাই। ঠিক আছে, তাহলে তুমি এবার দিন রাতে রান্না করে রাখবে, সকালে আমরা খেয়ে নেবো।
সেই খাবারটা খাওয়া যাবে তো? এটা একটা প্রশ্ন।
খাওয়া আগে
রান্না করি না তাই।
তাহলে তো এখনো করতে না করছে, করে খাওয়াবে, তাহলে তো বুঝবো কি রান্না করো।
আগে আমার বর বললাম সেদিন, সে তোমাদের সোয়াবিনের তরকারি বললাম যে আমার বর খুব ভালো করতো, কিন্তু এখন করে না, বহু যত বছর আমার বিয়ে হয়েছে করে না।
না না, কেন? ছোট মামার মেয়ের জন্য জন্মদিনে না কার জন্মদিনে?
তা দাদুর কাজে, ছোট মামার মেয়ের জন্মদিন।
হ্যাঁ তাহলে
মশলাটা আমি দিয়ে দিয়েছি, তাই তোর বাবাকে দিতে বললে আন্দাজ পায় না।
রান্না তো বাবা করেছে।
মশলা, মাংস তরকারিতে মাংস মশলা দিলে
হ্যাঁ, মশলার হাতের মাপে না দিলে, যদি আমি এখন নুনটা বেশি দিতাম, ঝালটা বেশি দিলে কেউ খেতেই পেতো না।
না, দুজনেরই কাজ আছে, এটা বলা ভুল। যে কোনো একজনের,
না, বেকার কথা বলো না।
ঠিক আছে,
যে কোনো একজনের বলা ভুল।
আচ্ছা একটা, আচ্ছা না না, আমি একটা কথা বল বাপি, আমি যদি
একাই ক্রেডিট নিয়ে নেবো।
না, যে কোনো একজনের বলা ভুল, কেননা দেখো মশলা ঠিকভাবে যদি কষানো না হয় তাহলে সেটা তো ভুল হবে, আবার যদি মশলা ঠিকভাবে দেওয়া না হয় সেটা তো টেস্ট হবে না।
শোন, আমি ধর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মশলাটা তোর বাবা যে খুন্তি দিয়ে নাড়ছে আর বারবার জিজ্ঞাসা করে যাচ্ছে কি হয়ে গেছে দেখো তো, তাহলে কি আমাকে তো বলতে হচ্ছে হয়ে গেছে কিনা?
হয়ে গেছে না বলতে হচ্ছে।
হ্যাঁ না, আর দেখ, আচ্ছা শোন, যদি আমি নুনটা বেশি দিয়ে দিতাম খেতে পারতো কেউ?
দুজনেরই ক্রেডিট আছে, এখানে বলা ভুল। আমি তো ওটাই বললাম,
যদি হলুদটা,
আর তুমি যেরকম বলছো আমি যদি কাঁচা রেখে ঝোল দিয়ে দিতাম ভালো লাগতো,
আমি তো ওটাই বললাম,
হ্যাঁ আমি তো কাঁচা খাই
তাহলে
তোমরা কি উর্দু বোঝো
না,
মতন কথা বল,
নাকি?
আমি তো রান্না করতে পারি না, আমি তো কুকার, সবাই বলে কুকারের মধ্যে সিটি দিই আর ওখানে কড়াইতে ঢেলে দিই, তাহলে ও গ্যাসও বাঁচে, তেল মশলা, আমাদের ওটাই ভালো লাগে, আমরা
ভালো তো, আমার ওটাই ভালো লাগে।
কেন খাসির মাংস কিভাবে করে?
ওটাতে টেস্ট পাই।
খাসির মাংস এভাবেই করে, যারা জানে না রান্না করে তারা ওই কথা বলে। খাসির মাংস কুকারে ফার্স্টে সেদ্ধ করে, তাই একদম নরম হয় খাসির মাংস। খাসির মাংস শক্ত হলে খেতে পারবে না।
কেন কাঠে রান্না করলেও সাড়ে মাসে নরম হয়।
হ্যাঁ, সে খাবার কি কাঠের ব্যবস্থা হতে পারে?
তো চলো আমাদের এখন এই বিষয়ে টপিকে এখন আলোচনা চলবে। ওর বাবা এসেছে, ছেলে উঠে বসেছে, বাবাকে দেখে শরীরে এনার্জি পেয়ে গেছে, বুঝেছো? এখন এই বিষয়ে টপিক চলবে।
হ্যাঁ, আর কিছু?
তো চলো বর জল টল খাক, তবে খেতে যাবো। আর কি রান্না হচ্ছে দেখাই তোলাম, চলো সাথে দেখো। ছেলের গরম লেগে গেছে, দেখো জ্বর ছেড়ে গেছে, যখন জ্বরটা ছাড়ে না তখন এই দেখো জামাটা খুলে দিয়েছে, তখন গরম।
আজকে ঘুমিয়েছিস না? আজকে ঘুমিয়েছিস?
আজকে না না ঘুমায়নি, কিন্তু চোখ ফুলে গেছে, সেটাই তো বললাম।
ঠান্ডায়।
হ্যাঁ ঠান্ডা লেগেছে ভীষণ, বোঝাই যাচ্ছে। ছেলেকে কি বলতো, এই বোতলে জল ভরে দিলে না ও নিজে থেকে না বারে বারে খেয়ে নেয়, কিন্তু বোতলে জল না ভরা থাকলে ও নেমে মানে খেতে ওর আর ইচ্ছে করে না। যেহেতু আমি এখানটা রান্না করি, ও নেমে এই জায়গাটা জল নেওয়াটাও খুব অসুবিধা হয়ে যায় জানো, আর এত বড় ব্যারেল থেকেও জল ঢালতেও পারে না, সেই জন্য বারবার করে আমরাই কিন্তু ভরে দিই আর কি। ওর বাবা সকালবেলা ভরে যায়, মাঝখানে আমি একবার দিই, এখন একবার দেওয়া হলো সেটা দিয়ে ভাত খাবে। তো বর এসেছে, বর জল খেয়ে তারপর চান করতে যাবে, তেল টেল মাখবে। আমি চলো ঘরটা ঝাড় দেবো। ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা, তো আস্তে আস্তে খুবই দিচ্ছি, তার কারণ হচ্ছে এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গায় না এই যে রান্না করি, এই যে ফাঁকা ফাঁকা এগুলো ফাটা ফাটা, এগুলোতে বড্ড নোংরা ঢুকে থাকে। কতবার যে ঝাঁট দিই আর মুছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তাও এই দেখো, দেখছো যে এগুলোতে সব পড়ে যায় আর কিছুতেই উঠতে চায় না। এই যে উঠছে না, দেখছো? দূর বাবা, আর কি করা যাবে। চলো উঠানটাও দিই।
এই হচ্ছে সারাদিন কাজ, 14 বার দেওয়া, তাও আমার কোমরে ব্যথা যে ঝাঁটাটা, এই জন্যে বড় সাইজের কেনা, যে যাতে কোমরটা না ব্যথা ধরে। আর কি করব, কুছ নেহি কর সকতা। আর ইতনা আমাকে সবাই বলে শিবানী, স্বপ্না যেহেতু হিন্দিতে কথা বলে, আমি লাইভে সময় হিন্দিতে কথা বলি, বলে শিবানী দেখো বালি দেখো, তুমি কি সুন্দর হিন্দিতে কথা বলো। আমি সবটাই নিজের দৌলতে শিখেছি আর কি, কেউ শেখায়নি। আজ রবিবার, ময়লার দাদা আসেনি, তবে আমার খুব একটা বেশি ময়লা পড়ে না, আমি ফেলে দিয়ে আসতেই ভালোবাসি। ওই গামলাটা ভেবেছিলাম গাছ লাগাবো, সে আর হয়নি, মাটিই পাওয়া যায় না। চলো, এখানে আমি দেখো সব ঝাড়টার দিয়ে পরিষ্কার করে চলে এসেছি। এখানে স্যালাড কাটতে আর যে স্যালাড কেটে দেবো। চাটনি ফাটনি তো আজকে বানানো হয়নি, পেঁপে ছিল, যদি লেবু ছিল, যদি একটু চাটনি বানাতাম ভালো হতো, ছেলেটা খেতে পারতো। কতটা কি ভাত খাবে জানো তো, লেবুটার দারুণ গন্ধ। লেবুটা কাটবো কাটবো করছি আর ঠিক করে না, দুদিন এই চালতার ডাল খেলাম, এইসব করে না আর দুদিন ধরে মোচা খেলাম, তারপরে তখন তো লেবু খাওয়া হয়নি, বুঝেছো তো। তার জন্য আজকে লেবু কাটলাম, পটলের তরকারি বা মাছের তরকারি দিয়ে খাওয়াবে। তো আমি তো উচ্ছে আলু সেদ্ধ দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, আমি তো গরম ভাতে একটু সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসি। আর সবথেকে বড় কথা না, আমি একদম মাছ খেতে ভালোবাসি না, মাছটা আমার একদম ভালো লাগে না, মানে কী বলো তো, পছন্দ হয় না। তবে আমি নিজে মাছের ঝোল রান্না করলে আমার মা, আমি কোথাও কোনো অনুষ্ঠান বাড়ি গেলেও মাছের ঝোল আমি খাই না, মাছটা খেলেও মাছের ঝোল আমি একদমই কিন্তু খাই না। চিকেনটা এখন বেশ ভালো লাগে, তবে বলে না যেটা ভালো লাগে সেটা পাওয়া যায় না। চিকেন খেতে আমার এখন, আগে চিকেন ভালো লাগতো না, কিন্তু এখন ইদানিং আমার চিকেন খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু চিকেন ভালো লাগলে কী হবে, এখন চিকেন একদমই আসে না, চিকেনের দামটাও প্রচুর বেড়েছে। কবে থেকে তো খাবো খাবো করছি, পেরেই উঠছি না, হয়ে উঠছে না। তারপরে একের পর এক কিছুদিন ধরে আমাদের ঘরে শরীর খারাপটা পিছন ছাড়ছে না, নয় আমার নয় ছেলের নয় বরের লেগেই আছে, প্রতিদিন প্রতিনিয়ত ওষুধ আর ডাক্তার, এই হচ্ছে ব্যাপার। এই এত চাপের মধ্যে, এত খরচার মধ্যে, এত মানে টানাটানির মধ্যেও কিন্তু ডাক্তারের ওষুধটা কিন্তু আমাকে খেতে হচ্ছে। তবে আমি সব দিন আমার বেলায় আমি কিন্তু ডাক্তার দেখাই না, আমি ওষুধ দাদার দোকান থেকে বেশিরভাগ, আমাদের এলাকায় এখানে বেশিরভাগই কিন্তু দেবুদার নামে একদম পুরো প্রচলিত। তুমি কি যে কোনো মানুষ কিন্তু ওই দেবুদার দোকান থেকে ছোটো মোটো কিছু হলে কিন্তু তারা ওই দোকান থেকে ওষুধ খেয়ে কিন্তু ভীষণ ভালো উপকার পায়। দাদা সত্যি এত মানে কি বলবো, খুব ভালো দেয় আর কি ওষুধটা বললে। দেখো আমাদের মতো ঘরে সবসময় তো সম্ভব হয় না 500-700 টাকা দিয়ে ভিজিট দিয়ে ডাক্তার দেখানো, তখন কিন্তু আমরা এটা করি। অনেকে বলবে এটা কিন্তু ভালো না দোকানে, হ্যাঁ বেশি বাড়াবাড়ি হলে তখন কি আর দোকানের ওষুধ খেয়ে কাজে দেবে, তখন তো আমাকে বাধ্য হয়ে দেখো সেই কিন্তু ডাক্তার দেখাতে যেতেই হবে। টুকটাক যেগুলো জ্বর ঠান্ডা এগুলো হয় মানে প্যারাসিটামল খেয়ে, যেমন ছেলের আজকে সকালে ওষুধ এনে দিয়েছি, আবার বলেও আসলাম যে এর মধ্যে কবে ডাক্তার বসবে ছেলের নামটা লিখিয়ে দেওয়ার জন্যে। আর স্যালাডটা কেটে দিলাম যাতে ছেলের মুখে একটুখানি রুচি ফেরে সের জন্যে। আর এখানে উচ্ছে আলুটা বেশ ভালো করে হাত দিয়ে ঠেসে মেখে নিলাম। আর কী কী রান্নাবান্না করেছি আর সব বাসন আজকে বার করেছি, আজকে সব মাজবো, কেন কালকে মাজার সময় হবে না, সকালে যাব। এখানে হচ্ছে ভাত আছে, লেবু রেখেছি ছেলের জন্য, এখানে বর আর ছেলে দুজনেরই ভাত আছে, খালি করব। আর এখানে কালকের একটু ডাল আছে চালতা দিয়ে, আর ওখানে মাছের ডিম আর মাছ দিয়ে একসাথে ঝোল করা আছে, মানে ঝাল করা আছে। ওখানে উচ্ছে আলু মাখা আর হচ্ছে স্যালাড কাটা আছে, আর এখানে পটল আলুর তরকারি। তবে আজকে কেমন রান্না হচ্ছে জানি না, কেন আমাদের ছেলের শরীর যেহেতু ভালো না সেহেতু আমিও শর্টকাটে ছেড়েছি আর কি, মশলা টশলা করে নিই, সব ঘষেই আজ রান্না করে নিয়েছি। ছেলেকে খাওয়ালাম, ছেলে অর্ধেক ভাত খেলো, অর্ধেক রেখে দিল, সেই অর্ধেকটা আমি খেলাম। তো ভাত যা আছে রাতের বেলা মা ছেলের হয়েও বেশি হয়ে যাবে। আর আজকে তো গ্রহণ, তোমরা জানো আজকে খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আর জল টলগুলো তো যেগুলো আছে টাইম কলের জল, ওগুলো ফেলে দেবো। দেখো কালকে আর পরীক্ষা আছে প্রথম দিন, সকালবেলা কালকে কত কাজের চাপ আছে। তবে ব্যারেলের জলের মধ্যে তুলসী পাতা দেওয়া আছে, শুনেছি মাদের কাছ থেকে যে তুলসী পাতা দিয়ে থাকলে অনেকটা দোষ কেটে যায়, সেজন্য তুলসী পাতা দিয়ে রাখা আছে। আর মাছ ভাজাতেও কিন্তু অনেকগুলো তুলসী পাতা দিয়ে রেখেছি, আর একটু গোবরের ছোঁয়া মানে ছোঁয়া দিয়ে রেখেছি বাটির পাশে, এইভাবেই করেছি। ভাত তো খেলোই না, এক গাল খেলো আর কি। ওই ডাল আর পটলের তরকারি দিলে আমি একসাথে মেখে দিয়েছি, আর হচ্ছে উচ্ছে সেদ্ধটা দিয়ে একটু খেয়েছে। আর এখন দিয়ে দিয়েছি ওষুধ। দেখো শুয়ে পড়েছিল, আর চোখ মুখগুলো ফুলে গেছে, বলছে চাওয়ালি টাওয়ালিগুলো গালের ব্যথা করছে, আর চোখও ব্যথা করছে, বুঝেছো? দেখো ওষুধটা খাক, দেখা যাক কতদূর কি ভালো থাকে। কালকে পরীক্ষাটা দিয়ে আসুক, তারপরে দেখি একটা কোনো ভালো ডাক্তারের কাছে যেতেই হবে। আর ওয়েদার মেঘলা, আর আমার বর জামা কাপড় তুলছে খেয়ে দিয়ে উঠে, বললাম একটু তুলে দাও, আমি আর পাচ্ছি না। সকাল দিয়ে এক মিনিটের সময় বসতে পারিনি এখনও। এখন বেলা 4টে কত বাজে, 4টে 20 বাজে বলো। এখন একটু গা ফেলবো, আবার এদিকে তো শুতে ঘুমাতে পারবো না, শুধু মানে শুয়েই থাকতে হবে আর কি, ঘুমানোর উপায় নেই। তো চলো ওষুধগুলো খাক একে একে, তারপর আসছি। তো শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চোখগুলো একটা চোখ বড় একটা চোখ ছোট হয়ে গেছে। বর শুয়ে পড়েছিল, তো আমরাও তো অনেকক্ষণ উঠেছি, আর ফোন এসেছিল একটা, কথা বলতে উঠেছি। বর শুয়ে পড়েছিল, শোয়া থেকে উঠেছে, বললাম চা করো আজকে রাতে তো তাড়াতাড়ি। আর সারা ঘরে জামা কাপড় মেলার জায়গা নেই আর মেলার মতন, বেলায় ধুয়েছি, এটা শোকাতেই লাগবে, নাহলে কালকে পরে ছেলের সাথে স্কুলে যেতে পারবো না। আর ছেলের জ্বরটা এখন একটু কমেছে ওষুধ খাওয়ার পর, কিন্তু ওর উঠে বসার মতন শক্তি নেই। নুন চিনি দিচ্ছি বারবার। আর হচ্ছে কি বলে, কি বলতে নিলাম, আমার দেখো টিপ ফিপ খুলে কোথায় পড়ে গেছে। কেন বলো তো, ওই দেখো মশা, এই দেখো টিপ ফিপ খুলে পড়ে গেছে, পড়ার মতন আমারও শক্তি নেই, মনও নেই, মন করে না যে ঠিক করি। আজ লাইভে বসবো না, প্রথমত ছেলের শরীর খারাপ, আর দ্বিতীয়ত ছেলের ফোনে রিচার্জ নেই, আর আমার নেট একদম স্লো চলছে ইদানিং কিছুদিন ধরে। আমার নেট দিয়ে ওর ফোনে পড়া হবে না, ও আমার ফোনে পড়বে। আর পড়াশোনার ব্যাপারে আমি একটু গাফলতি করি না আর ভালোবাসি না, আর পড়াশোনার জন্য সবসময় আগে, আমি করব না। আর কালকে পরীক্ষা আছে আমার, আজকের এইখানে বসে লাইভ করাটা উচিত হবে না। তার মধ্যে ওর শরীর ভালো না, আর ওর পাশে থাকতে হবে, ওকে তাড়াতাড়ি খাওয়াতে হবে, তার মধ্যে আছে যে গ্রহণ, রাতের খাওয়া দাওয়া তাড়াতাড়ি করতে হবে। তো সব মিলিয়ে মিশিয়ে এই হচ্ছে ব্যাপার, আর করবো না। আর ছেলের শরীর খারাপ থাকলে মার ভাল লাগে না, তো ওইখানে লাইভ করা এখন উচিত না। আগে পড়াশোনা, তারপর আমার সব, বুঝেছো তো? আমি এখান থেকে একদম পুরো মাস গেলে মান্থলি একদম এত ইনকাম করি না যে ইনকামটা দিয়ে আমার ভালোভাবে সংসার চলবে, সেই জন্যে সেই বিষয়ে আমার মানে অত মাথা ব্যথা নেই। হ্যাঁ, পরিশ্রম করছি, কাজ করছি যাতে সফলতা পাই। তাহলে আগে আমার ছেলে, আগে আমার ছেলের পড়াশোনা, তারপরে আমার সব। আমাকে সেই নিয়ে যে অনেকে ব্যঙ্গ করে তো করুক, তাতে কোনো কিছু যায় আসে না আমার। আর নীলা দিদিভাই বলেছে মুগ ডালে কি চালতা ভালো লাগে? হ্যাঁ দিদিভাই ভালো লাগে, মুগ ডালে চালতা ভালো লাগে, বেশ খেতে ভালো লাগে। পাতলা করে করতে হবে, মোটা ঘন করে না, পাতলা করে করতে হবে, বুঝেছো? মুগ ডালে চালতা বেশ ভালো লাগে। আর আমার কি জানি বেকায়দায় শুয়েছিলাম, এই ঘাড়ের এই পাশে যন্ত্রণা করছে, ফুলে গেছে মাথার, মানে এইখানে এইখান দিয়ে ব্যথা করছে, বুঝেছো? আর বাইরে তো যখন আমি তোমাদের দেখালাম যে ছেলে ওষুধ খাচ্ছে, তারপর রোদ্দুর আর বৃষ্টি, ওরে বৃষ্টি কাকে বলে, একটু আগে বৃষ্টি থামলো, এখন 7:30 বাজে। তো 7:30টার সময় সবাইকে শুভ সন্ধ্যা জানাই। প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি কাকে বলে, কিন্তু গরম কমছে না, পাখা চলছে, আওয়াজ পাচ্ছ তো তোমরা, গরম কিন্তু কমছে না। কিন্তু ছেলের তো শীত করছে, কিন্তু আমাদের তো প্রচুর গরম লাগছে। চলো মুখ হাত পা একটু ধুয়ে আসি আমি, তারপরে কোনো কথা। বন্ধুরা কত কিছু এই থাকটা আলমারিটা রাখার জায়গা নেই, বেরিয়েছে। তার কারণ হচ্ছে দেখো, ছেলের মাধ্যমিকের সময় 100-150 টাকা দিয়ে, এই এখন তো এই বোর্ড ছাড়া অন্য কোনো বোর্ডে পরীক্ষা হয় না, তো ওই জামা কাপড়ের ভিতর রাখা ছিল। দেখো এখান থেকে দেখো কি হলো, দেখো দেখতে পাচ্ছ পুরো এই যে এই মাথা থেকে দেখো ভেঙে এই অবধি গেছে। তো যাকগে এই অবধি চলুক, পরে দেখা যাবে, এখন তো কিনতে পারছি না। 160 টাকা, 70 টাকা না 60 টাকা যেন নিয়েছিল। আর স্কুলের ব্যাগ যেহেতু বারণ, সেহেতু এই ব্যাগটা বার করা হলো যে এই ব্যাগের মধ্যে করে নিয়ে যাবে। আর স্কুলের ব্যাগ আমাকে দেবে, এবার আমি কোথায় রাখবো? এই ব্যাগটা দিলে নিলে তবু হাতে রাখা যাবে। আর খুঁজে পাচ্ছিলাম না এই ব্যাগটা, খুঁজে পাওয়া গেলে এদিকে আনো এই টিফিন কারিটা। এ দেখো এইগুলো হচ্ছে আমি এই ইসে জিতেছি, আমি আমার ছেলের স্কুলে খেলাতে দুবার জিতেছি, তাই তো বাবা? একবার এই যে এই টিফিন কারিটা জিতেছি, আর আমার সাথে খেলেছে অনেকজন, তো ভালো বেশ ভারী টিফিন কারি। ছেলে যখন হয়তো বাইরে পড়তে পড়তে যাবে তখন যেভাবে যেমন দিয়েছে তেমনভাবেই রয়েছে এই যে। আর এইটাও একবার এক জায়গায় খেলায় জিতেছিলাম, দুটো জিতেছিলাম, তবে কাউকে প্রসাদ দিয়েছিলাম একটা, সে কোথায় যে গেছে, সে কে নিয়েছে আর ফেরতই দেয়নি। আর তোমাদের বলেছি একবারে শেয়ার করব, এই যে ছেলের একখানা শুধু এইটা শেয়ার করছি। দেখো পরে তোমাদের যেগুলো, এটা শোকেসে থাকে না, জায়গা হয় না, অনেকগুলো আছে যেগুলো আমি প্যাকেটে ভরে উপরে রাখা আছে, সেগুলো হয়তো দেখাতে পারবো না, যেগুলো শোকেসে আছে সেগুলো দেখাবো। এই দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলের নামটা অবিনাশ মণ্ডল, ফার্স্ট গ্রুপ সিতে, মানে বড়দের সাথে করে ফার্স্ট হয়েছে আর কি। তো এটাই শুধু দেখালাম। এইটা হচ্ছে বড় বড় সব ইয়ে আসে, বড় বড় কলকাতা থেকে সব জজরা আসে, এটা বিচার হয়, সেখান থেকে আমার ছেলে ফার্স্ট হয়েছে। আরও অনেক আছে। আর এই সবগুলো এখন বর গোছাগুছি করবে আর কি। আমার বরের এক্সপ্রেশনটা দেখো, বর বলছে ভাঁজ করো, আমি বললাম আমার হাতে ব্যথা, আমি পারবো না। আমার বর বলছে ও আমার ব্যথা নেই, আমি বলি না বলে তাই। হ্যাঁ, আমি তাহলে তুমি বলবে তখন। আর সারা ঘর জামা কাপড়ে ভর্তি, দরজায় টরজায় সব জায়গায়।
হ্যাঁ, তাহলে বলো বাবা যে তোমার হাতে ব্যথা, তাহলে দেখি কি করবে মা।
ওই জন্য তো বললাম। দেখি দেখি, তাকাও তাকাও, তাকাও তাকাও।
ও বলো মা হাতে ব্যথা, দেখো মা কি করে, বলো বলো।
আমার বর স্মৃতি ভাগ মানে ভাগ করছে। আমাদের যখন প্রথম সংসার করি, এর মধ্যে একটা দেখো লক্ষ্মী পেঁচায় যে ঘট, এই যে ঘট, এটা নেওয়া হয়েছিল। তাই এর মধ্যে পয়সা 5 টাকা 10 টাকার কয়েন থাকতো। পরের জমিটা যখন কিনেছিলাম, আমাদের আর গাড়ি ভাড়া বা এক্সট্রা খরচা করার আর একটা পয়সা ছিল না, সবাই গেছিলাম, তখন ওই ঘরটা ভেঙে আমরা নিয়েছিলাম। তোর মধ্যে অল্প কিছু খুচরো ঝনঝন করে, তাই বর ওইটা দেখে এই যে আচ্ছা দেখতে পাচ্ছ মুখটা খুলেই গেছে। চলো পরে দেখা হচ্ছে। এত পা হাত পা যন্ত্রণা করছে, ওখানেও পড়ছে বই খাতা নিয়ে, আর ফোনে ম্যাম কিছু পড়া পাঠিয়েছে সেটা পড়ছে। তো বর মা বলছে বাবা খুব পায়ে যন্ত্রণা করছে। ওর বাবা বলছে যে দে আমি পাটা টিপে দিই, বলছে যে না তুমি বড়, তোমাকে আমার পায়ে হাত দিতে হবে না। তারপর বাবা বলছে আমি তো তোর বাবা রে, বড় তো কী হয়েছে, বাবা মা ছেলেদের পা টিপতেই পারে। তার জন্য দেখো ও মানে উঠে বসার ক্ষমতা নেই, কালকে যেহেতু পরীক্ষা ওই জন্য ওর বাবা পা টিপে দিচ্ছে। আমারও হাতে যন্ত্রণা করলে আমার হাতও আঙ্গুল টাঙ্গুল সব টিপে দেয়, কিন্তু ওই যে আমার ছেলে দেখাচ্ছে দেখো এরম করে আঙ্গুলে। কিন্তু আমার বর কোনোদিন আমাদের দিয়ে কিন্তু টেপায় না, ওর যতই গা হাত পা ব্যথা করুক আর যাই করুক ও কোনোদিন টেপায় না, ও জানে যে আমরা পারি না। তো ওই ছেলের পাগুলো টিপে একটু মাসাজ করে দিচ্ছে, প্রচুর ব্যথা ওই জন্যে। চলো আমি আবার আটা মেখেছি ওইখানে, চলো রুটি করে নিই, কেন আজকে তাড়াতাড়ি খেতে হবে সেই জন্যে। বন্ধুরা দেখো আজকে তো ওই যে গ্রহণের জন্য তো তাড়াতাড়ি খেতে হবে, তো খুব তাড়াতাড়ি এখানে খেতে বসেছি। বরের রুটি করা হয়ে গেছে, ছেলেকে লেবু দিয়ে বেশ টকটক করে ভাতটা মেখে দিয়েছি, ওর মুখে যেহেতু মানে ঝাল আর টক মিশিয়ে। আর আমাকে কেমন লাগছে দেখো, মনে হচ্ছে না কতটাই আমি চিন্তাগ্রস্ত মানুষ। আর এখানে ছেলেকে খাইয়ে দিয়ে এখন তারপরে বর খাবে, আমি খেয়ে সব বাসন টাসন ধুয়ে রাখবো, কেন কালকে সকালবেলা জল পাবো না, অথবা যতটা জল আছে সেটা দিয়ে বর বললো করে নাও রাখা জল দিয়ে। আর সকালে তো সময় পাবো না, কেন ছেলের একটু ভাত তৈরি করে দেবো, ভাত খেয়ে ওষুধ খেয়ে তারপর পরীক্ষা দিতে যাবে, বুঝেছো তো। সেই কারণে কিন্তু ওকে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। আর খাইয়ে দিয়ে আমি হচ্ছে যাব, আমি খেয়ে তারপর বাসন, আর খেয়ে দিয়ে বাসন মাজতে খুব কষ্ট। আর আমি যেখানে বাসন মাজি সেখানে তো জানো যে সেখানে হচ্ছে তোমার মানে খুব ভয় লাগে রাতের বেলা, তবুও একটু লাইটটা মানে বর ধরবে আর কি, আর আমি বাসন মেজে নেবো। তো সেগুলো আর শেয়ার করবো না কেন, আজকে মোটামুটি ভিডিওটা অনেক বড়, রাতে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে সব কিছু কমপ্লিট করে আমাকে রাখতে হবে। তো কতটা কি ভয়েস দিতে পারবো জানি না, চেষ্টা তো অবশ্যই করব। রাতের বেলায় আজকে সমস্ত ভিডিওর কাজ কমপ্লিট করব, আর লাইভও আমি করিনি ছেলের পরীক্ষার জন্য। তো চলো tata, bye bye, good night. এই অবধি ভিডিওটা রইলো। ভালো থাকলে মানে ভালো লাগলে সব পাশে থেকো।